আরে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনের পরিবার কোথায় রয়েছে? ক্যালেন্ডার কিন্তু বলছে আর হাতে এক মাসও বাকি নেই, কিন্তু পুজোর শপিং আপনারা শুরু করেছেন কিনা আমার জানা নেই, তবে আমার দু হাতে দেখছেন প্রচুর প্রচুর শপিং এই মুহূর্তে আমার হাতে। তবে যতগুলো পুজোর কেনাকাটা করেছি তার পেছনে কিন্তু অন্য একটা রহস্য রয়েছে। মানে আদি বেনারসি বস্ত্রালয়ের যখনই আজ খোঁজ পেয়েছিলাম যে এখানে পুজোর কেনাকাটা করলে প্রচুর গিফট পাওয়া যায়, তখন সেই সুযোগ হাতছাড়া করিনি। ও দেখেছেন, আমার গিফট আমি ভুলে ভেতরে ফেলে এসেছি, মানে যার জন্য এখানে আসা সেগুলোই আমি ভেতরে রেখে এলাম। আপনাদের জন্য এমন ভুল একদমই না হয়, তাই আগে ভাগে একটা ছোট্ট অ্যাডভাইস আপনাদেরকে দিয়ে রাখি। আদি বেনারসি বস্ত্রালয়ে যখন আসবেন শপিং করার জন্য, তখন কিন্তু অবশ্যই নিজের গিফটটা মনে করে বাড়ি নিয়ে যাবেন, কারণ কেনাকাটার পাশাপাশি আমরা উপহার পেতে তো প্রত্যেকে ভালোবাসি, কিন্তু এখানে দাঁড়িয়ে এত কথা বললে কিন্তু আপনাদের ভেতরটা দেখানো মিস হয়ে যাবে। তাহলে আসুন আমার সঙ্গে, আমরা ভেতরটা বরং একটু দেখে আসি, বরং তার আগে আমার গিফটগুলোকে আমি একটু পাশে রেখে দিই, তারপরে ভেতরটা আমরা ঘুরে দিয়ে আসি। আমার কেনাকাটা এবং সেই সঙ্গে এখান থেকে পাওয়া আমার সমস্ত গিফট আমি একখানে সরিয়ে রেখেছি। এবারে তো আপনাদের জন্য গোটা স্টোরটা আমাকে ভিজিট করতে হবে। ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছি গুপ্তধনের সন্ধানে। কি কি রয়েছে এখানে মেয়েদের জন্য, ছেলেদের জন্য, বাড়ির ছোটদের জন্য, বা পুজোর পরে এই যে বিয়ের সিজন আসতে চলেছে তার জন্যই বা কি কি রয়েছে, সেসব না দেখলে কি করে হয় বলুন, আপনাদের সঙ্গে অন্যায় করা হয়। তাহলে চলুন শুরুটা করি বরং শাড়ি দিয়ে, তারপর ছেলেদের পাঞ্জাবি এবং বাকি যা যা রয়েছে সবটা এক্সপ্লোর করব। এই মুহূর্তে আমি পাশে পেয়েছি অমল বাবুকে, এবং অমল বাবু সামনেই যে শাড়িখানা মেলে ধরেছেন, এই শাড়িটা অষ্টমীর জন্য একদম পারফেক্ট।
অষ্টমীর জন্য পারফেক্ট।
কি শাড়ি দাদা, আমার শাড়ি সম্বন্ধে একদম জ্ঞান নেই, বলুন।
এটা ভাগলপুরি সিল্কের উপরে আছে, মটকা সিল্কের উপরে।
আচ্ছা,
এটার
এই শাড়িটা পরে মনেই হবে না যে আপনি একটা কোনো
রেট হলো 1800 টাকা, মাত্র 1800 টাকা।
আচ্ছা, মাত্র 1800 টাকা। আচ্ছা, কালার অপশন প্রচুর আছে।
হ্যাঁ, কালার অপশন আছে। এটা লাইট শেডের উপরে বেশি আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে দেখাচ্ছি আপনাকে পশমিনা, পিওর পশমিনা,
পশমিনা, পশমিনা ভীষণ ট্রেন্ডিং, ভীষণ ট্রেন্ডিং একটা আইটেম পশমিনা।
পশমিনা সিল্ক। এই 7000 সামথিং, 6900। শাড়ি দেখে নেবেন একবার, পশমিনা। এই আঁচল,
সাধারণ কাজ, যারা শাড়ি চেনেন, শাড়ি পরতে ভালোবাসেন তাদের জন্য পারফেক্ট।
এটা হলো আপনার অল ওভার বডি।
6600 টাকা অনলি।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আপনাকে বিষ্ণুপুরি।
বিষ্ণুপুরি সিল্ক, এটাও কিন্তু ভীষণ একটা জনপ্রিয় ট্রেন্ডিং আইটেম বলা যায়।
হ্যাঁ, এটা আমাদের বাঙালির সবচেয়ে ঐতিহ্য শাড়ি,
হ্যাঁ, একদম তাই, একদম তাই।
একদম পিওর বিষ্ণুপুরি, দেখে নেবেন।
বিয়ে বাড়ি থেকে পুজো, যেখানে খুশি সেখানে পরে চলে যেতে পারে।
এর ঐতিহ্য হলো আপনার আঁচল,
আচ্ছা,
এই কাজটাই হলো বাঙালির মেন ঐতিহ্য। মেন ঐতিহ্য হলো এটাই বাঙালির।
কিরম রেঞ্জ আছে এটা?
এটা 12,000। এরপরে আপনি দেখবেন সম্বলপুরি সিল্ক, যেটা হায়দ্রাবাদ কটকি বলা হয়,
সম্বলপুরি। আচ্ছা
এটা
আচ্ছা, কেউ ধরুন কম বাজেটে চাইছেন,
13,400। কম বাজেটে চেয়েছে, আমি দেখাই দিচ্ছি, কম বাজেট আমার কাছে আছে 1600।
1600 টাকায়।
এটাও সম্বলপুরি,
বুঝুন, দুটো শাড়ির মধ্যে দেখতে কিন্তু মোটামুটি একই, কিন্তু শুধু দামটা হেরফের রয়েছে,
একই কাজটা একই হবে, শুধু কাপড়টা ডিফারেন্স আসবে।
ডিফারেন্স হবে।
ডিজিটাল প্রিন্টের উপরে সিল্ক, এটা ব্যাঙ্গালুরের।
ডিজিটাল।
হ্যাঁ, অদ্ভুত শাড়ি।
আচ্ছা,
এটা যাকে দেখানো হচ্ছে তাকে সেই নিয়ে চলে যাচ্ছে।
তারই পছন্দ হচ্ছে, তাই তো? পছন্দ হওয়ার মতনই তো বলুন।
এই হলো আপনার আঁচল, আমি তুলে ধরছি।
আচ্ছা
এটা হলো আঁচল, আঁচলের পরের পোর্শন, আবার বডি পোর্শন হচ্ছে এটা
আচ্ছা, অসাধারণ দেখতে, পুরো ফ্লোরাল প্রিন্টের। ফ্লোরাল প্রিন্ট কিন্তু এখন ভীষণ জনপ্রিয়, ট্রেন্ডিং একটা প্রিন্ট, ট্রেন্ডিং একটা মানে চাহিদা রয়েছে একেবারে, মানে জেন জি বলুন কিংবা যারা একটু মধ্যবয়স্ক তারাও কিন্তু ফ্লোরাল প্রিন্ট করতে ভীষণ রকম পছন্দ করছে।
ফ্লোরাল। 5400, রেট হলো 5400।
এরপর কি দেখাচ্ছে?
এরপরে বেনারসি শার্টিন সিল্কের উপরে এটা,
বেনারসি। পুজো গেলেই তো বিয়ের মরশুম,
হ্যাঁ শার্টিন সিল্কের উপরে।
সেটাও একবার দেখে নিন।
এটাও দেখে নিন, শাড়িটা একবার দেখে নিন,
সাধারণ দেখতে,
শাড়িটা দেখে নিন। শার্টিন পিওরের উপরে শার্টিন, 5600 টাকার দাম অনলি।
মানে বিয়ের কোণে থেকে কিংবা যারা বিয়ে বাড়িতে সাজতে চাইছেন বেনারসিতে, তাদের জন্য কিন্তু এর বিকল্প কিছু হতে পারে বলে আমার এই মুহূর্তে বসে মনে হচ্ছে না।
এটা বিষ্ণুপুরের পিওর সিল্ক,
অসাধারণ সুন্দর একখানা শাড়ি, ভীষণ স্মার্ট একটা শাড়ি, মার্জিত শাড়ি, যে কেউ, যে কোনো বয়সী মানুষকে কিন্তু মানাবে।
যে কেউ বয়সে মানুষ পরবে। শাড়ি দেখবেন, এটা বিষ্ণুপুরি সিল্কের উপরে আছে। এটার দাম আছে 6150, কম রেঞ্জের হলে 1500 আসবে।
যদি কম রেঞ্জের বলি।
এটা পিওর রেশমের উপরে কাজ করা, রেশম সুতোর কাজ, পিওর কাতান যেটাকে বলে, পিওর কাতান, কাতান সিল্ক যেটা।
আচ্ছা আচ্ছা, পিওর কাতান, মানে কাতান সিল্ক যেটা। আচ্ছা আচ্ছা,
এটার দাম রয়েছে 10,800। এই হলো
পুরো কোণের বেনারসি।
কনের বেনারসি, এটা ব্লাউজ পিস, এটা আঁচল,
আচ্ছা, হাজার বুটির শাড়ি, খুব সুন্দর লাগে, ভীষণ সুন্দর লাগে শাড়িগুলো দেখতে।
অল ওভার হাজার বুটি দেখেন যান।
তো মিষ্টি করে সাজলে পরে একেবারে লাল টুকটুকে রাঙা বউকে কিন্তু আরো বেশি পরিমাণে ভালো লাগবে।
এটা হলো digital silk.
Digital silk. আচ্ছা
এটা এবারই আমাদের নতুন আসছে অপশন, খুব সুন্দর।
আচ্ছা,
5000-এর থেকে স্টার্ট আছে, অল ওভার ডিজিটাল করা। সিল্ক মানেই আমাদের বাঙালির ঐতিহ্য। সিল্ক কোনো
কাঁথা স্টিচ পরেনি এমন বাঙালি খুঁজে পাওয়া মনে হয় মুশকিল।
মুশকিল আছে গোটা বিশ্বে।
কাঁথা স্টিচের এত ডিমান্ড, আর পরলে সত্যি ভীষণ সুন্দর লাগে, আর পরলে দেখতেও খুব সুন্দর লাগে, ভীষণ মার্জিত লাগে, স্মার্ট লাগে দেখতে।
শাড়ি খুব লাইট ওয়েট না, হ্যাঁ লাইট ওয়েট। এটা আঁচল, এটা পুরা বডিটা, এটা ব্লাউজ পিস।
হুম হুম, কেমন দাম এটা?
8800। এটা মাইসুরের কাঞ্জিভরম, মাইসোর
মাইসোর কাঞ্জিবরম। আচ্ছা
যেমন কাপড় তেমন তার কাজ,
আচ্ছা,
পিউরের উপরে আছে।
হুম,
এটা আঁচল, এটা বডি, এটা ব্লাউজ পিস।
রেঞ্জ?
9000।
আচ্ছা,
এটার মার্জিত, খুব মার্জিত,
সাধারণ দেখতে শাড়িটা, এত হালকা।
40 গ্রাম হবে, 40 গ্রাম হবে,
আচ্ছা,
পিউরের উপরেই আছে।
কি শাড়ি এটা?
এটা ভাগলপুরি সিল্কের উপরে আছে।
এর রেঞ্জ কেমন আছে?
এটা রেঞ্জ আছে 3500 টাকা। এটা শিপনের উপরে জিমিচু, বর্ডারে কাজ করা, পুরা শাড়ি অনলি একদম এক কালারের উপরে। ব্লাউজটাই হলো এর মেন
মানে শাড়ির সঙ্গে ব্লাউজটা একদম ফ্রি।
ফ্রি, প্রচুর রয়েছে।
রেঞ্জ কেমন রেখেছেন এগুলোর?
রেঞ্জ এই 2200।
এখন যেদিকে যাচ্ছি সেদিকে মনে হয় মেয়েদের রেডিমেড আইটেম রয়েছে।
মেয়েদের রেডিমেড আইটেম।
তো অনেকটা বড় তো জায়গা নিয়ে আপনাদের রেডিমেড আইটেম। কোন দিক থেকে আমরা শুরু করবো বলুন তো?
এই সাইড থেকে লেফট থেকে শুরু করুন, লেফট থেকে শুরু করুন।
এদিক থেকে যাই? ঠিক আছে, আসুন।
হ্যাঁ ম্যাম, এই সাইডটাতে আমার পুরো ব্লাউজ আছে, ইনার আছে মেয়েদের, এখানে পেটিকোট আছে আর ডিজাইনার সবই আছে টোটালি।
আচ্ছা আচ্ছা, মানে ব্লাউজ বলতে ডিজাইনার ব্লাউজ বলছেন, ডিজাইনার ব্লাউজ। ওকে ওকে। আর এদিকটা মনে হয়
এদিকটা আপনার ইয়ে বাচ্চাদের সেট, হ্যাঁ টোটালি সেট বাচ্চাদের।
বাচ্চাদের সেট আছে। আচ্ছা আচ্ছা, এপাশে তো মনে হয় সম্ভবত কুর্তি দেখতে পাচ্ছি,
এদিকে কুর্তি, চুড়িদার,
এগুলো সব কুর্তির আইটেম।
হ্যাঁ কুর্তি আইটেম ম্যাম। কুর্তি আমার কাছে 400 টাকার থেকে শুরু আছে আপ টু, হ্যাঁ সালোয়ার মোটামুটি 500 থেকে স্টার্ট আছে।
আচ্ছা, যদি কেউ সালোয়ার নিতে চায়। আচ্ছা আচ্ছা, চলুন আমাদের কাজটা ঘুরে ঘুরে দেখা, এর বেশি আর কি করার আছে আমাদের।
হ্যাঁ এই যে গ্রাউন্ড একটা দেখুন,
অসাধারণ একখানা গাউন, এটা কি কেমন প্রাইস আছে?
এটা 2620 টাকা ম্যাম।
আচ্ছা আচ্ছা, এগুলো অমলবাবু এই শর্ট কুর্তিগুলো কেমন রেঞ্জে রয়েছে?
এগুলো মোটামুটি 400, 500, 350 ভ্যারাইটি রেঞ্জের আছে।
আচ্ছা, সাইজ তো প্রচুর রয়েছে।
হ্যাঁ সাইজ প্রচুর আছে আমার কাছে, কোনো জিনিস অভাব নেই।
আচ্ছা, এগুলো কি কুর্তি সব?
হ্যাঁ কুর্তি এগুলো ম্যাম।
আচ্ছা, এগুলো কুর্তি।
এখানে যা দেখছেন সব 2 বছর 1 বছরের বাচ্চার থেকে মোটামুটি 10 বছর পর্যন্ত টোটালি কালেকশন আছে। পাঞ্জাবি থেকে সব ছেলে বাচ্চাদের, জেন্টস টোটালি পাঞ্জাবি থেকে আরম্ভ করে প্যান্ট, জাঙ্গিয়া যা চাবেন, হাফ প্যান্ট টোটালি আছে।
সব ছেলে বাচ্চাদের তো? ওকে ওকে।
বাচ্চাদের পাশেই রেখেছি সেলফির জন্য।
তো মেয়েদের রেডিমেডস তো হলো, আমার ওপাশে যারা ছেলে বন্ধুরা রয়েছে, উত্তরবঙ্গ সংবাদ অনলাইনের যে সমস্ত ছেলেরা এই মুহূর্তে বসে আমাদের এই ভিডিও দেখছেন, তারা কি এবারে পুজোতে কিছুই পরবে না? তা হতে পারে?
হ্যাঁ, প্রচুর আছে, প্রচুর আছে।
প্রচুর আছে, সেগুলো দেখবো তো।
হ্যাঁ, নিচে চল, একটু নিচে চলে যাচ্ছে আমরা।
চলুন তাহলে কোন দিকে যাচ্ছি? অমল বাবুকে ছেড়ে দিতে আমি বাধ্য হলাম, কেন জানেন? বেশ কিছু কাস্টমার্স রয়েছেন যারা নাকি অমল বাবুর থেকে শাড়িটা না নিলে তাদের নাকি শাড়িটা ঠিকঠাক মতো কেনা হয়নি বলে তাদের মনটাও খুঁতখুত করে। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এই স্টোরটা জুড়ে সবটাই রয়েছে ছেলেদের জন্য, মানে বড় যারা রয়েছেন তাদের জন্য। এই স্টোরটা গাইড করার জন্য তো আমার একজনকে প্রয়োজন, উনি সামনে রয়েছেন, ওনার সঙ্গে একটু কথা বলে নি। ওনার নাম রিপন। আমি রিপন বাবুর সঙ্গে গোটা ফ্লোরটা আপনাদের জন্য এক্সপ্লোর করব। সামনে বেশ কিছু ব্র্যান্ডেড দেখতে পাচ্ছি, কোন ব্র্যান্ডগুলো?
এটা আমাদের আছে জন প্লেয়ার্স ব্র্যান্ড।
আচ্ছা, পুরোটা এখানে যা দেখছি।
এখানে পুরোটাই জন প্লেয়ার্স ব্র্যান্ডের মধ্যে আপনারা শার্ট পাবেন, টি শার্ট পাবেন, পোলো, রাউন্ড নেক সব ধরনেরই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে?
এছাড়া আপনি সেম ব্র্যান্ডেরই পাবেন হচ্ছে জিন্স।
আচ্ছা
সেম ব্র্যান্ডের রয়েছে জিন্স, রয়েছে কটন প্যান্ট এবং তার সাথে আপনার জগার্স রয়েছে সেম ব্র্যান্ডের জন প্লেয়ার্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশটায় যদি যাই, ফ্লাইং মেশিন সম্ভবত দেখছি।
আর এর পাশাপাশি আমাদের কাছে আরো কিছু ব্র্যান্ড রয়েছে। হ্যাঁ, এপাশে আমাদের রয়েছে তিনটে আরো প্রিমিয়াম ব্র্যান্ড। এ পাশে রয়েছে আপনার ফ্লাইং মেশিন।
আচ্ছা আচ্ছা,
ফ্লাইং মেশিনের মধ্যে এই সমস্ত আছে, এগুলো জিন্সের, এগুলো আছে শার্ট এবং টি শার্ট, সবগুলোই আপনার আছে।
শার্ট রয়েছে। আচ্ছা আচ্ছা
আর এ পাশের এটা আছে আপনার ইউএস পোলো ব্র্যান্ড। এর মধ্যে রয়েছে এটাও শার্ট রয়েছে, টি শার্ট রয়েছে, জিন্স রয়েছে, সব ধরনের রয়েছে এই ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা, কেউ ধরুন ব্র্যান্ড পড়তে চাইছেন না, নন ব্র্যান্ডে, সেগুলো রয়েছে?
হ্যাঁ, আমাদের কাছে যদি কেউ মনে করুন ব্র্যান্ড চাইছে না, তা আমাদের কাছে তাদের জন্য কিছু আইটেম আছে তাদের বাজেটের মধ্যে আছে।
হ্যাঁ,
অলটেয়ার রয়েছে, 4D রয়েছে, এসব কিছু আইটেম রয়েছে। ওগুলো কি বলুন তো, মানে রিজনেবল প্রাইসের মধ্যে তারা পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এরপর তো টার্টেল দেখছি, এটা ভীষণ জনপ্রিয় একটা ব্র্যান্ড, ভীষণ জনপ্রিয়।
স্পার্কি রয়েছে। এরপর রয়েছে টার্টেল। একদম একদম, টার্টেলটা এখন খুবই জনপ্রিয় এবং টার্টেলের কালার এবং ফিটিংস মানে পাবলিক খুবই পছন্দ করেন এবং টার্টেলটা খুবই মানে ভালো এবং আপনার কাপড় কোয়ালিটিও খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এবং টার্টেলের মধ্যে এখন একটা আপনার অফারও রয়েছে, যদি পুজোর মধ্যে কেউ কেনাকাটা করতে আসেন, এই যে আমাদের চার্ট দেওয়া আছে যে 7,000 টাকা কেনাকাটা করলে উনি ইনস্ট্যান্ট 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন তার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দেরি করে কি লাভ বলুন তো?
হুম হুম
ওপাশে যারা দেখছেন, টার্টেলে যদি কেনাকাটা করেন একটা ডিসকাউন্ট রয়েছে, সেই ডিসকাউন্টটা আমি মনে হয় না আপনারা ছেড়ে দেওয়াটা উচিত। কিন্তু রিপন বাবু একটা কথা কি জানেন, দুর্গাপুজো মানে শুধু কিন্তু শার্ট প্যান্টে যে ছেলেরা সেজে ওঠে তা কিন্তু নয়, পাঞ্জাবি কিন্তু ভীষণ রকম ভাবে প্রয়োজন হয়।
হুম হুম বলুন। একদমই নয়, একদমই নয়। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে প্রচুর পাঞ্জাবি আমি এসেই দেখে নিয়েছি, কারণ আমিও নিজে কয়েকটা কিনেছি বলেই বলছি।
একদম
আমি তো চাইবো রিপন বাবুকে নিয়ে কি কি পাঞ্জাবি রয়েছে আপনাদের সামনে তুলে ধরতে।
একদম একদম।
এগুলো আপনার রয়েছে কটনের মধ্যে একদম পুরোটাই সুতোর কাজ করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম বিয়ে বলুন, পুজো বলুন, যে কোনো অনুষ্ঠানে এগুলো, বাড়ির অনুষ্ঠানে এগুলো পড়তে পারবে।
হ্যাঁ একদম একদম একদম।
এটা তো রয়েছে একটা লালের মধ্যে সাদার কাজ করা।
এর মধ্যে প্রচুর কালার অপশন আছে,
এই ডিজাইনটা তো এখন প্রচুর চলে এবং কালারটা প্রচুর ট্রেন্ডি এখন এই ডিজাইনটা বলতে পারেন।
প্রচুর চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়ে পারপাসে, পুজো পারপাসে খুবই একদম একদম একদম।
মানে একখানা পুজোর সময় কিনলে বিয়ের মরশুমটা পুরো উতরে যাবে, একদম জমিদার বাড়ির মতো।
এই ডিজাইনটা তো সেই জমিদার আমলের ডিজাইনের মধ্যেই পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন ডিজাইনটা কত সুন্দর,
আর মাঝে মাঝে একটু পুরোনো সাজে সাজলে মন্দ কি বলুন, বছরে তো 4টে দিনই আমরা সুযোগ পাই মোটামুটি এই সমস্ত পাঞ্জাবি শাড়ি পরার।
একদম একদম। হুম হুম। এই দেখুন, এগুলোর দাম পড়বে ম্যাম আপনার 1900 থেকে 2000-এর মধ্যে। অষ্টমী রাতের বেলায় এটার মধ্যে আপনার হালকা চুমকির কাজ করা আছে, চিকেন কারি টাইপ।
হ্যাঁ, অষ্টমী রাতের পর একটু সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে আবার বিয়ে বাড়ির মরশুমে আবার পরে ফেলতে পারবো অনায়াসে।
একদম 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 একদম। এছাড়া আপনার পুরো বডি কাজ করা এই একটা পাঞ্জাবি হবে। এছাড়া তো বিয়ের একদম হালকা রঙের মধ্যে এক কালার রয়েছে, আবার কিছু প্রিন্টেড রয়েছে, আবার কিছু সেলফ ডিজাইনেরও রয়েছে আমাদের কাছে।
এটাও ভীষণ সুন্দর। আর যারা হালকা রং পরতে পছন্দ করে তাদের জন্য রয়েছে। আচ্ছা আচ্ছা,
সবাইকে সবার আগে আমি শারদীয় শুভেচ্ছা জানাবো, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক। আমরা পূজা কেনাকাটার জন্যে একটা উপহার দেওয়ার ব্যবস্থা করেছি। বিভিন্ন রকম গিফট আছে, বেডশিট আছে, ট্রলি ব্যাগ আছে, বিভিন্ন রকম পারচেজের উপরে বিভিন্ন রকম গিফট আপনাদের ব্যবহারের জন্যে। আমাদের এখানে নামি দামি ব্র্যান্ড থেকে শুরু করে একদম সবার জন্য কিছু না কিছু আছে এখানে,
একদম একদম তাই, একদম তাই, মানে কেউ খালি হাতে ফিরে যাবে না।
কেউ খালি হাতে ফিরে যাবে না। আমার কনসেপ্ট এটাই ছিল, সবাই তো আপনার ইউএস পোলো একটা 5000 টাকা দামের শার্ট প্যান্ট কিনতে পারবে না, সবাই যাতে কিনতে পারে আমার এই ধারণা থেকে আমি ওই দোকানটাকে মানে ফাউন্ডেশন ওইভাবেই তৈরি করার চেষ্টা করতেছি।
হুম, না না, একদমই না। এই যে মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, সেই কয়েকটা দিনের মধ্যে আপনাদের একেবারে তড়িঘড়ি চলে আসতে হবে রাজার শহর কোচবিহারে। চলে আসার পর আদি বেনারসি বস্ত্রালয়ে চলে আসুন, পুরাতন পোস্ট অফিস পাড়া কোচবিহারে, একেবারে জল জল করছে এই স্টোরখানা। সেই সঙ্গে আপনাদেরকে বলবো, গিফট প্যাক ধরার জন্য অবশ্যই কিন্তু কাউকে সঙ্গে করে নিয়ে আসবেন, কারণ প্রতিটি কেনাকাটার সঙ্গে যেভাবে ওনারা গিফট দিচ্ছেন সেগুলো ক্যারি করার জন্য একজনকে প্রয়োজন, মানে আমার মতো অবস্থা যেন আপনাদের না হয়। আর সবটা ঘুরে কেনাকাটা করে রাজার শহরে খানিকটা সময় কাটিয়ে ফিরে যান বাড়িতে। তারপর যাবতীয় কেনাকাটা যে সমস্ত করেছেন সেই সমস্ত জিনিসের সেজে উঠে সবাইকে এক প্রকার হিংসা ধরিয়ে দিন এবং তারা যেন প্রশ্ন করে কোথা থেকে এই ড্রেসগুলো আপনারা কিনেছেন।